মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে বানানো যাবে বিফ সাসলিক, অথচ এটা আপনি বাইরে থেকে অর্ডার দিলে দাম পড়বে অনেক বেশি। আপনার বাসায় বানানো বিফ সাসলিকটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। কম সময়ে ভিডিওটা দেখে নিন, ঘরোয়া মশলা দিয়ে সাসলিকটা বানাতে পারবেন। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো বিফ নিয়েছি আর এরকম কিউব করে কেটে নিয়েছি। যতটা সম্ভব একটু পাতলা করে কাটতে চেষ্টা করবেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1/4 চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1/4 চা চামচ দিয়ে দিব ধনের গুঁড়া ও 1/4 চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। সামান্য লবণ দিয়ে কিছুটা মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস ও 1 টেবিল চামচ চিলি সস। একটা লেবু স্লাইস করে নিয়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা নরম হবে, আর কিছুই দিতে হবে না। এখন ভালো করে মশলার সাথে মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। এভাবে ঢেকে রেখে দিব নর্মাল ফ্রিজে কয়েক ঘন্টার জন্য। সাসলিক বানানোর জন্য আমি যে কাঠিগুলো ব্যবহার করব সেগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি। এবার এভাবে করে প্রতিটা টুকরো কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি আর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি গাজরের স্লাইস, লাল ক্যাপসিকাম ও সবুজ ক্যাপসিকাম, যা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। এভাবে করে গেঁথে আপনি চাইলেই ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। একটা প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর এই প্যানে এখন সাসলিকগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কুক করে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি করে কুক হয়ে যাবে। প্রতিটা পাশ এইভাবে করে ঘুরিয়ে দিতে হবে। আমাদের বিফ সাসলিকটা রেডি হয়ে গিয়েছে। হাতের কাছে থাকা উপকরণ ও ঘরোয়া কিছু মশলা দিয়ে এভাবেই তৈরি করে নিতে পারেন বিফ সাসলিক। নান কিংবা পরোটার সাথে খেতে ভীষণ মজার হয়। আরও টেস্টি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।